জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম আক্কালকুয়া। ভারত স্বাধীনের কয়েক বছর পরেই উনিশশো উনআশি সনে এই মাদ্রাসাটি স্থাপিত করেছেন হজরত গুলাম ওয়াস্তানবী সাহাব। ছয়জন স্টুডেন্ট দিয়ে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠান করেছিলেন হজরত মোহাম্মদ গুলাম ওয়াস্তানবী সাহাবে। আজকে তিনার মেহনতে পুরো বিশ্বের বুকে, পুরো এশিয়ার মাঝে দুই নম্বর স্বীকৃতি দেওয়া হয়েছে এই জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম আক্কালকুয়া। আপনি যদি একটা ম্যাপ দেখেন, আপনি অবশ্যই অতি সহজে বুঝতে পারবেন। জামিয়ার তরফ থেকে এই ম্যাপটি লাগানো হয়েছে। আপনি যদি এই ম্যাপটি দেখতে পারেন, অতি সহজে বুঝতে পারবেন যে জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম আক্কালকুয়ায় এই মাদ্রাসার মেহনতে বিশ্বের বুকে কীভাবে ছড়িয়ে আছে। আপনি যদি দেখেন এই তলের এই অংশটা, তাহলে অতি সহজে বুঝতে পারবেন যে জামিয়ার তরফ থেকে এই জামিয়া ইসলামিয়া ইশাআতুল উলুম আক্কালকুয়ার মেহনতেই পুরো ভারতবর্ষে টোটাল মাকাতিব তিনারা এই জামিয়ার তরফ থেকে চালান বর্তমান দুই হাজার দুইশো একুশটা। টোটাল স্টেট রয়েছে ষোলোটা, অর্থাৎ পুরো ভারতেই ষোলোটা স্টেটে জামিয়ার তরফ থেকে মাকাতিব চালানো হয়। ওইখানে টোটাল ডিস্ট্রিক্ট হলো বিরানব্বইটা, আর ওই বিরানব্বই স্টেটে টোটাল স্টুডেন্ট পড়েন এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশত চোদ্দো জন, আর টোটাল টিচার্স ওখানে রয়েছেন দুই হাজার দুইশত একুশ জন। আর এই হুজুরদের দরমা সমস্ত কিছু এই জামিয়ার তরফ থেকেই দেওয়া হয়। চৌত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার নশো টাকা হর মাসে দেওয়া হয়, অর্থাৎ পুরো বছরে এই জামিয়ার তরফ থেকে হুজুরদেরকে বেতন দেওয়া হয় তিন কোটি আটাত্তর লক্ষ একাত্তর হাজার নয়শো টাকা। আপনি যদি এই অংশটা দেখেন, অতি সহজে বুঝতে পারবেন যে কোন স্টেটে আর কত ছনে এই জামিয়ার তরফ থেকে মক্তব তৈয়ার করা হয়েছিল।
क़याम के बावजूद अगर आज जामिया इस्लामिया इशाअतुल उलूम दुनियाए इल्म के नक्शे पर अपनी मुनफरिद शनाख्त कायम कर सका है तो इसमें अल्लाह रब्बुल इज़्ज़त के फ़ज़ल ख़ास के बाद बानी जामिया हज़रत मौलाना ग़ुलाम मोहम्मद वस्तानवी के इखलास, मुखय्यरीन के एतमाद।